Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আমি এসেছি আজকে তোমাদের কাছে একটা একদম ছোট্ট ভিডিও নিয়ে। যেহেতু মানে ভিডিওটা তোমাদের কাছে যদিও কালকে যাবে, এটা এই ভিডিওটা হচ্ছে তোমাদের রবিবার মানে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বরের। আমি আমার গোপুসোনাদের জন্য পঁচিশে ডিসেম্বরের যে কী কী কেনাকাটা করেছি, সেই কেনাকাটা কি করেছি সেই জিনিসগুলো তোমাদের সাথে দেখাবো বলে। আমি নিয়ে যেতে পারিনি ফোনটা, যেই ফোন দিয়ে আমি ভিডিও করি, তাহলে তোমাদেরকে দেখাতে পারতাম যে আমি কোথা দিয়ে কেনাকাটা করেছি। যেহেতু ফোনটা নিয়ে যাইনি, তাই জন্য বাড়িতে এসে যে কী কী কিনলাম সেটাই তোমাদেরকে আমি দেখাবো। দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
গোপুসোনাদের জন্য কেনাকাটা করতে গিয়েই প্রথমেই যেটা কিনলাম, এই যে ক্রিসমাস ট্রি। দেখো দুটো ক্রিসমাস ট্রি কিনে নিয়েছি, বেশ সুন্দর লাগছে।
আর এই যে সব টুংটাং ঘন্টা, গিফট সব কিছু ঝুলছে, স্টার, টুকটাক এগুলো কিনে বাড়িতেই আমি সাজিয়ে নিয়েছি গোপুসোনাদের জন্য। তারপরে কিনেছি এই যে একটা সান্তা ক্লজ, দেখো কত সুন্দর লাগছে। গোপুসোনারা পেয়ে খুব খুশিই হয়ে যাবে। সবার জন্য কিনেছি সান্তা ক্লজ ড্রেস, তবে তবে আমি সান্তা ক্লজ ড্রেস সবার জন্য কিনিনি, আমি তৈরি করেছি, এক কাকিমা আমাকে করে দিয়েছে। দেখো সান্তা ক্লজের উলের সমস্ত কিছু, এই যে প্যান্ট, জ্যাকেট আর টুপি। কাকিমার হাতের কাজ অসাধারণ, খুব সুন্দর। আমার গোপুসোনারা মানে সোয়েটার পরে বা জামা পরে, ওই কাকিমাই করে দেয় আমাকে। খুব সুন্দর ওনার হাতের কাজ। দেখো এটা করেছি ভ্রমরের জন্য, ভ্রমর একটু বড় তাই ভ্রমরের জন্য করেছি। এইটা করেছি দেখো, এই যে এইটা হচ্ছে ভ্রমরির স্কার্ট করা, দেখো লাল সাদা দিয়ে স্কার্ট। কেন আমি এর আগের বারে সান্তা ক্লজ ড্রেস কিনেছিলাম, সেই ড্রেসগুলো কি হয় বলো তো, মানে ধুলে না নষ্ট হয়ে যায়। আর যেহেতু গোপুসোনাকে পরাই, না ধুয়ে রাখা যায় না, ওই জন্য ধুতে হয়। তো আমি এইবারে কাকিমার যখন এত সুন্দর হাতের কাজ আমি দেখে আর লোভ সামলাতে পারিনি। কাকিমাকে বলেছি তুমি একদম আমাকে উলের বানিয়ে দাও, যে আমি ধুয়েও রেখে দিলে জিনিসগুলো নষ্ট হবে না। এইটা ভ্রমরের আর এইটা ভ্রমরির, আর এইটা আমার মিষ্টি সোনার। তোমরা যেহেতু জানো আমার অনেক গোপুসোনা আছে, তাই সবার জন্যই বানাতে হবে। একজনের বানালে আর একজনের না বানালে তাদের হবে মন খারাপ। এইটা আমার মিষ্টি সোনার। এই দেখো এখানে রয়েছে আমার রসগোল্লা, এই যে রসগোল্লার পান্তুয়ার, আর এই যে আমার চিনি বাবুর সব থেকে ছোট্ট। দেখো চিনিরটা কত ছোট চিনিরটা।
দেখো পরলে কিন্তু ওদের দারুণ লাগবে। তবে সেই পরে ওদের কেমন লাগছে সেই ভিডিও দেখার জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে, আর ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আর এইখানে করেছি আমি দেখো আমার এই যে রাধা মাধবের ড্রেস, এই যে এটা হচ্ছে তোমার রাধিকা রানীর ঘাগরা, আর এটা হচ্ছে মানে ওপরেরটা, ওপরের টপ, আর এইটা হচ্ছে মাধবের, এই যে ওপরের জ্যাকেট, প্যান্ট আর টুপি, আর এই যে রাধিকা রানীরও টুপি। দেখলে খুব সুন্দর না জিনিসগুলো? আর এইটা কার আশা করি দেখেই বুঝতে পারছো। কাকিমার জন্য সবারই বানাতে দিয়েছিলাম, কিন্তু কাকিমা গুবলুর সাইজটা ঠিক বুঝতে পারেনি, এতটাই ছোট করে দিয়েছিল যে আমি আর ওটা আনিনি। কাকিমারও খুব মন খারাপ হয়ে গেছে যে সবার বানালাম আর গুবলুরটা বানাতে পারলাম না। তারপরেই বেরিয়ে গেছি কাকিমার বাড়ির থেকে। বেরিয়ে গিয়ে দেখছি আশেপাশে অনেকগুলো দোকান মানে এই সমস্ত জিনিস বিক্রি হচ্ছে, সেখান থেকে আমি সব কেনাকাটা করেছি। তা ড্রেস প্রথমে যখন বের করলেন দাদা, দেখলাম যে ড্রেস মানে নেই, ওর সাইজের নেই, বড়। আমার মনটা খুব খারাপ হয়ে গেল যে সবার হলো আর ওর হবে না। ঠিক দেখি একটা প্লাস্টিকের মধ্যে, তখন আমি আমাকে বলছে আপনার ছেলে কত বড়? আমি বলছি আমার ছেলে পনেরো নাম্বার গোপাল। তখন যখন আমি বলেছি তার একটু পরেই দেখে একটা প্যাকেটে ঠিক একটাই রয়েছে, এই একটাই ছিল, বললে বিশ্বাস করবে না, একটাই ছিল। কাকুটা বের করে দিল, এই যে টুপি, আবার তার সাথে আবার দেখো না ব্যাগ আছে, এই যে ব্যাগ একটাই আছে। দোকানদার দাদাটা বলছে যে প্রভুর ইচ্ছা, প্রভু তো পড়বেই, যতই আমি নেই বলি না কেন, উনিই খুঁজে দিল। তারপরে এই যে আমার গুবলুর জন্য এই ড্রেসটা আমি নিয়ে নিয়েছি। তাহলে সবার হয়ে গেল, এদিকে হয়ে গেল আমার সব গোপাল সোনাদের, আর এটা গুবলুর। আর এই যে গাছ আর এই যে সান্তা ক্লজ ডলটা এনেছি, যেটা দেখে ওরা খুবই খুশি হবে, ওদের সাথে খেলা করবে। দেখতে থাকো আরও কী কী কিনেছি। আর কিনেছি এই যে কেক, এগলেস কেক। দোকানে অনেক খুঁজে খুঁজে তারপর দেখলাম দোকানে বিক্রি হচ্ছে যে এগলেস কেক। কেক বেন ভেবেছিলাম যে ঘরে বানাবো, আমি যেহেতু কেক বানাতে পারি, আমার কেকের সমস্ত কিছু আছেও, কিন্তু আমি তো মানে নিরামিষ বানাই না, তাই ওগুলো সব আমার নিরামিষ নয়, ঠেকাঠেকি সব, আর ওই সমস্ত তো আর ঠাকুরকে দেওয়া যাবে না। তবে আমি অবশ্যই একদিন এই শীতের মধ্যেই আমার গোপাল সোনাদের আমি আমার নিজের হাতের কেক বানিয়ে খাওয়াবো, আর তোমাদেরকেও দেখাবো আমি কীভাবে কেক বানাই। আর এই যে শীতের যেটা সবথেকে প্রিয় ফল কমলা লেবু গোপাল সোনাদের জন্য। আর নিয়েছি মিষ্টি, জয়নগরের মোয়া, দুই রকম নতুন গুড়ের সন্দেশ, আর এখানে আছে সীতাভোগ, কালকে ঠাকুরকে দেবো বলে। আর যেটা ছাড়া গোপাল সোনাদের পুজোই হবে না, সেটাই হচ্ছে ফুল। ফুল আর এই যে তুলসী পাতা, একটু বেশি করে নিয়ে নিয়েছি ফুল আর তুলসী পাতা কালকের জন্য।
তবে দেখো আর বলো তোমাদের কোন জিনিসটা সবথেকে বেশি ভালো লেগেছে, এই উলের ড্রেসটা ভালো নাকি যদি আমি এরকম কিনতাম ওইটা ভালো হতো। এটা কিনলে কি হয়, ওই যে বললাম ধুলে পরে নষ্ট হয়ে যায়। আমি এর আগের বার আমার মিষ্টি সোনার জন্য কিনেছিলাম, যখন মিষ্টি সোনা একা ছিল তখন ওর জন্য আমি কিনেছিলাম, কিন্তু দেখলাম ধুতে পরেই এই সাদাগুলো সব নষ্ট হয়ে গেছে, তাই জন্য আমি এবারে কিনিনি। এবারে আমি এই উলের সব বানিয়েছি। আর আমার গুবলু সোনার যেহেতু পাইনি তাই জন্য এইটা গুবলু সোনার জন্য আমি সামনের বছর অবশ্যই এরকম করে নেব। আর এই যে দুটো গাছ, আর আমাদের এই যে বুড়ো দাদু বসে আছে, যেটা বাচ্চারা সবাই বলে কি বুড়ো দাদু, সেই বুড়ো দাদু বসে আছে। তবে আজকের মতন ভিডিওটা এখানেই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আর তাড়াতাড়ি তোমাদের সামনে আসতে চলেছে নতুন ভিডিও, যে পঁচিশে ডিসেম্বরে কীভাবে আমার গোপুসোনারা আনন্দ করলো, কাটালো, তারা কোথায় কোথায় ঘুরতে গেল, সবই তোমরা দেখতে পাবে। তার জন্য অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, একটা লাইক আর শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তবে আজকের মতন আসি, হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।